ডক্টরের কাছে গেলে মনে হয় যে সাজেশন লিখতেছে না, সে হচ্ছে স্টুডেন্ট পড়াইতেছে, এরকমটাই মনে হয় গাইস আমার। আপনাদের কার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আগে খাইয়ে লইয়ে লই, পরে ডক্টরের কথা শোনা যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুইটি ব্লগ ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। একটু মজা করলাম, আসলে ডক্টরের কাছে গেলে এইটা খাবেন না, সেইটা খাবেন না, এইটা করবেন না, ওইটা করবেন না, উফ, মানে ডক্টরের সাজেশন শুনতে শুনতে মাথাটা আমার একেবারে গরম হয়ে যায়। আগে আমি যখন ডক্টরের কাছে যাইতাম, আমার সর্দি কাশি লাগলে তখন আমাকে বলতো ইলিশ খাবেন না, চিংড়ি খাবেন না, গরু খাবেন না, মসুর ডাল খাবেন না, পুঁই শাক খাবেন না, <clears throat> পানি লাড়বেন না, এ টু জেড মানে মানে সবই না না না। আলহামদুলিল্লাহ এখন তো আমি সবই খাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি। কেমন হয়েছে আমার আজকের মোগলাই পরোটা বানানোর রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এখানে হচ্ছে একটা জিনিস আমি দিছি, সেই কারণে এটা আরও অনেক মজা হয়েছিল, টেস্ট এটার দ্বিগুণ বেড়ে গেছে। এখানে একটা মশলা ইউজ করছি আমি। আর মোগলাই পরোটার হচ্ছে পরোটাটা আপনারা যত বেশি পাতলা করবেন এটা তত বেশি ক্রিস্পি হবে, খেতে অনেকটাই ইয়াম্মি হবে। এই তো এটা অনেকটা পাতলা করে আমি বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আছে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম। যেহেতু দুইটা মোগলাই বানাবো, দুইটা ডিম এখানে ফেটিয়ে নিলাম। ডক্টর কিন্তু নিজের চিকিৎসা নিজে করতে পারে না, তাই না? নিজের সার্জারি নিজে করতে পারে না, এটাই পৃথিবীর নিয়ম। অথচ শত শত রোগী প্রতিদিন ডক্টরের দেখা লাগে। <laughs> অদ্ভুত দুনিয়া, তাই না? দুনিয়া ঠিকই আছে, আমরা মানুষরাই ঠিক নেই আসলে। সো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করব। তোমরা যে এতটা ভালোবাসো আমাকে, কি আর বলবো, তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে।